হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, যারা নাকি দু হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, কিভাবে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করতে পারো সো সেটি সম্পর্কে বিস্তারিত জানাবো এবং কিভাবে তোমরা করবে সেটিও জানাবো। দেখতে পাচ্ছ Jago news twenty four dot com এই নিউজটি কিন্তু প্রকাশ করা হয়েছে, অর্থাৎ আমি বিস্তারিত পড়ে শোনাচ্ছি। চলতি বছরে এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল রোববার বারোই মে প্রকাশ করা হয়েছে। এতে যদি কোনো শিক্ষার্থীর কাঙ্ক্ষিত ফল না পেয়ে থাকে, অর্থাৎ কারো যদি ফেল আসে কিংবা রেজাল্ট ভালো না আসে, তবে সেক্ষেত্রে উত্তরপত্র চ্যালেঞ্জ আবেদন করতে পারবেন। সোমবার তেরোই মে সকাল আটটা থেকে এই আবেদন শুরু হবে। এই প্রক্রিয়া চলবে আগামী উনিশে মে পর্যন্ত। এবার ফল পুনর্নিরীক্ষণে প্রতিপত্রের জন্য একশো পঁচিশ টাকা আবেদন ফি নির্ধারণ করা হয়েছে। ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে এসএসসির ফল পুনর্নিরীক্ষণের প্রক্রিয়া জানিয়ে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। বিজ্ঞপ্তির তথ্য অনুযায়ী এস এম এসের মাধ্যমে ফল পুনর্নিরীক্ষণের আবেদন করতে পারবে শিক্ষার্থীরা। টেলিটক প্রিপেড নম্বর থেকে, অর্থাৎ সর্বপ্রথম এস এম এস অপশনে গিয়ে আর এস সি একটি স্পেস দিতে হবে, এরপর বোর্ডের নামের প্রথম তিন অক্ষর দিতে হবে, এরপর স্পেস দিয়ে রোল নাম্বার, এরপর বিষয় কোড লিখে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে এস এম এস পাঠিয়ে দিতে হবে। তো একই এস এম এসে একজন শিক্ষার্থী একাধিক বিষয়ের জন্য আবেদন করতে পারবেন। এক্ষেত্রে বিষয় কোড পর্যায়ক্রমে কমা দিয়ে লিখতে হবে। ফিরতি এস এম এসে ফি বাবদ কত টাকা কেটে নেওয়া হবে তা জানিয়ে একটি pin number, personal identification number দেওয়া হবে। এতে সম্মত থাকলে R S C space E S space pin number space যোগাযোগের জন্য একটি মোবাইল নম্বর লিখে যে কোনো ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে এস এম এস পাঠাতে হবে। প্রতিটি বিষয় ও প্রতিপত্রের জন্য একশো পঁচিশ টাকা হারে চার্জ কাটা হবে। যেসব বিষয়ের দুটি পত্র, প্রথম ও দ্বিতীয় পত্র রয়েছে, সেসব বিষয়ের ফল পুনর্নিরীক্ষণের আবেদন করলে মোট দুইশো পঞ্চাশ টাকা ফি কাটা হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভিডিওটি তোমাদের অনেক উপকার এসেছে। আজকের মতো আল্লাহ হাফেজ।